ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি short toast. Short toast recipe. Short toast কীভাবে করা হয় চলো দেখা যাক। দেখো, এখানে নিয়েছি স্লাইস পাউরুটি। পাউরুটিগুলোকে প্রথমে আমি সেঁকে নিয়েছি। আর সর তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। সর হচ্ছে দুধকে গরু মানে যে কোনো দুধকে ভালো মতন করে গরম করে ফোটানোর পর সেই দুধটা ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হয়। তখন দেখবে উপরে একটা আস্তরণ পড়ে, সেটা হচ্ছে সর। সেই সরটাকে আমি আস্তে আস্তে তুলে রেখে দিয়েছি। যখন এক tiffin হয়ে গেছে তখন আমি সর টোস্ট করতে আরম্ভ করেছি। সর টোস্ট করার সময় কিন্তু অনেকটা সর লাগে। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি। পাউরুটির মধ্যে পরিমাণ মতো আমি সর লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর উপর থেকে আমি চিনি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আর একটা স্লাইস পাউরুটি ওর উপর দিয়ে দেবো। পাউরুটিগুলো কিন্তু আমার ভালো মতন করেই জালে শাঁকা আছে। দিয়ে দেখো আর একটা দিয়ে দিলাম। এইভাবে অনেকগুলো আমি টোস্ট রেডি করে নিয়েছি। অ্যাকচুয়ালি এই পাউরুটি কিন্তু শর্ট টোস্ট হয় না, স্লাইস পাউরুটি আছে, তাই দেখলাম এই পাউরুটিগুলো দিয়ে যদি এইভাবে করা যায় বাচ্চার tiffin এ বা বড়দের tiffin এ অনায়াসে নিয়ে যাওয়া যাবে। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও উপকার আর খেতেও ভীষণ ভালো। দেখো শর্ট টোস্ট হয় অ্যাকচুয়ালি এই পাউরুটিতে। এই পাউরুটিগুলো বেশ লম্বা। দোকানে দেখবে অনেক সময় এই পাউরুটি কিন্তু শর্ট টোস্ট বিক্রি হয়। পাউরুটিগুলোর মাঝে আমি ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর দুটো সাইড আমি জালেতে ভালো মতন করে পুড়িয়ে নেব। দেখবে যখন একটু লাল লাল কালার আসছে তখন দেখবে একটা সাইড হয়ে গেছে, তখন অন্য সাইডটা দিয়ে দেবে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। দেখো দুটো সাইড জালে ভালো মতন করে পোড়ানো হয়ে গেছে। এবার যেই সাইডটা আমি মাঝে মাঝে কেটে দিয়েছি খসখসে সাইড, সেই সাইডটাতে আমি টোস্টের সরটা বেশ ভালো মতন করে লাগাবো। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখেরও পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
দেখো ভালো মতন করে সরটা দিয়ে তার উপর চিনি দিয়ে আমি একটু ছুরিটা দিয়ে চেপে চেপে দিলাম, যাতে তাওয়ায় জালে সেকার সময় চিনিগুলো যাতে না পড়ে। দেখো এইভাবে এই পাউরুটিগুলো আমি আরেকটু সেঁকে নিচ্ছি। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। দেখো লম্বা পাউরুটিগুলো আমি কীভাবে সেঁকছি, যেই দিকে সর লাগানো আছে সেই দিকটা কিন্তু গ্যাসের দিকে দিতে হবে। যখন দেখবে সরটা হালকা লাল লাল হচ্ছে, চিনিগুলো কিন্তু সরটা একটু গলে পড়তে পারে গ্যাসের উপরে, তাতেও কিন্তু এইভাবে জালে সেঁকলে দারুণ টেস্ট হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখো আমার সেঁকা হয়ে গেছে, হালকা লাল লাল হয়েছে, ভীষণ সুন্দর খেতে। একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, যদি না ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। যদি আমার গান আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে রেখে দেবে। আমি যে যে ভিডিও করব দেবো তোমাদের কাছে প্রথম নোটিফিকেশান যাবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।